জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার ভাসিলা টু ফুলদিঘি রাস্তা এক মনোমুগ্ধকর গ্রামীণ মেঠোপথ, যেখানে প্রকৃতি ও মানুষের জীবনের গল্প মিশে গেছে এক সুরে। বিকেলের সোনালি রোদে এই পথে হাঁটলে চোখে পড়ে দুপাশ জুড়ে বিস্তীর্ণ সবুজ ধানের ক্ষেত, মাঝে মাঝে হালকা বাতাসে দুলে ওঠা ধানের শীষ যেন হাসিতে ভরে তোলে মন। চারপাশে শ্যামল গাছপালা, পাখির কলতান আর দূরে ভেসে আসা গরুর ঘণ্টার শব্দ সব মিলিয়ে এক অপূর্ব শান্ত সৌন্দর্যের আবেশ ছড়িয়ে থাকে এই পথে। এই রাস্তা শুধু একটি চলাচলের পথ নয়, এটি যেন এই এলাকার মানুষের প্রাণ সঞ্চারী ধমনী। ক্ষেতলাল উপজেলার বলাইল ও আলমপুর ইউনিয়নের হাজার হাজার মানুষের প্রতিদিনের কর্মজীবন, শিক্ষা, চিকিৎসা ও বাজার সংযোগের একমাত্র ভরসা এই সড়কটি। সকালবেলা স্কুলগামী শিশুদের হাসির কলরব, বিকেলে কৃষকের মাঠ ফেরা কিংবা সন্ধ্যায় বাড়ি ফেরা শ্রমজীবী মানুষের পদচারণা, সব কিছুতেই এই রাস্তা সাক্ষী হয়ে থাকে গ্রামের জীবনের প্রতিটি অধ্যায়ে। তবে প্রকৃতির এমন মনোমুগ্ধকর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক বড় কষ্টের গল্প। স্থানীয়দের দীর্ঘদিনের অভিযোগ, রাস্তাটি অতি সরু ও ভাঙাচোরা হয়ে পড়েছে, যার ফলে যানবাহন চলাচল ও পথচারীদের চলাফেরা দুটোই হয়ে উঠেছে অত্যন্ত দুরূহ। বর্ষাকালে কাদা পানি জমে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা, ভোগান্তিতে পড়ছেন এলাকার সাধারণ মানুষ, ছাত্রছাত্রী ও কৃষকরা। স্থানীয়দের দাবি, এই ভাসিলা টু ফুলদিঘি সড়কটির দ্রুত প্রশস্তিকরণ ও টেকসই সংস্কার এখন সময়ের দাবি। তারা আশা করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং শিগগিরই রাস্তা সংস্কারের উদ্যোগ নেবেন, যাতে এ অঞ্চলের মানুষ নিরাপদে, স্বাচ্ছন্দ্যে এবং গর্বের সঙ্গে চলাচল করতে পারেন এই সুন্দর পথ ধরে। Sm Milon, Khetlal, Joypurhat.